Welcome data entry tutorial Bangla class 4। Data entry A to Z সবগুলো ভিডিও complete করলে আশা করছি নতুন শিক্ষার্থীরা পথ চলা শুরু করতে পারবে। আজকের ভিডিওর টপিক হচ্ছে captcha data entry. So let's start work from home and earn money online. Captcha data entry এটি একটি সহজ কাজ, তবে পরিশ্রমের তুলনায় ইনকাম কম। প্রাথমিক অবস্থায় এই কাজটি করতে পারবেন। Captcha data entry কাজ করার জন্য অনেক সাইট রয়েছে, তবে বিশ্বস্ত সাইট খুঁজে নিতে হয়। আমরা যদি নতুন একটি ব্রাউজারে যে ক্যাপচা এন্ট্রি লিখে টাইপ করি, অথবা যদি আমরা লিখি যে টপ 10 ক্যাপচা এন্ট্রি সাইট, তাহলে এমন অনেক ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমরা পেয়ে যাব। শুরুতেই কিছু বিষয় জেনে নেই। তিন ধরনের ক্যাপচা এন্ট্রি জব রয়েছে: basic captcha entry, smart captcha, আর একটা হচ্ছে ইন্টেলিজেন্ট ক্যাপচা। তো বেসিক ক্যাপচা বিষয়টি কি? বেসিক ক্যাপচা হচ্ছে আলফা নিউমেরিক বা টেক্সট এর যে ক্যাপচা সেটা, অর্থাৎ আপনাকে কিছু টেক্সট অথবা কোনো নাম্বার লিখতে বলবে, আপনি সেটা দেখে দেখে টাইপ করবেন। এতে ইনকাম খুবই কম। যেমন আপনি যদি একটা ক্যাপচা টাইপ করেন তাহলে আপনাকে $0.001 পেমেন্ট করা হবে। এভাবে আপনি যখন 1000 ক্যাপচা কমপ্লিট করবেন আপনাকে $1 পেমেন্ট করা হবে। স্মার্ট ক্যাপচা, কিছু ইমেজ দেওয়া হয় এবং বলা হয় যে কোন ইমেজগুলো দ্বারা কি বোঝানো হয়েছে। এটা বলতে বোঝাচ্ছি, যেমন আপনাকে কিছু ইমেজ দেওয়া হবে যে কোন ইমেজ দ্বারা ট্রাফিক সিগন্যাল বোঝানো হয়েছে, অথবা কোন ইমেজটি দ্বারা রোডের সাইন বোঝানো হয়েছে, অথবা কোনগুলো পাহাড় অথবা কোনগুলো বিল্ডিং, এরকম আপনাকে কিছু সিলেক্ট করে দিতে হবে। এগুলি হচ্ছে স্মার্ট ক্যাপচা। এগুলো এমনভাবে করা হয় যা মানুষ সহজে পারবে কিন্তু রোবট করতে পারবে না। পেমেন্টের ক্ষেত্রে বেসিক ক্যাপচার তুলনায় স্মার্ট ক্যাপচাতে আপনি তুলনামূলক বেশি পেমেন্ট পেয়ে থাকবেন। সর্বশেষ ইন্টেলিজেন্ট ক্যাপচা। এই ক্যাপচাটি মূলত প্যাটার্ন ম্যাচিং, অর্থাৎ ইমেজ বা সিলেক্টিং কিছু আইকন থাকে অথবা অ্যারিথমেটিক কিছু প্রবলেম থাকে, আপনাকে সেগুলো সলভ করতে হবে। এই ধরনের ক্যাপচাতে পেমেন্ট হয়ে থাকে হাই, কিন্তু এই ধরনের ক্যাপচা কাজ পাওয়াটা খুবই রেয়ার। তো চলুন জেনে নেই যে কাজটি কীভাবে করতে হয়। তো ক্যাপচা এন্ট্রি কাজটি করতে চাইলে আপনাকে প্রথমেই যে কোনো একটি সাইটে প্রবেশ করতে হবে।
সাইটে প্রবেশ করার পর দ্বিতীয় যে কাজ, সাইটটিতে যদি আপনি সাইন আপ করা না থাকে তাহলে আপনাকে প্রথমে সাইন আপ করতে হবে বা রেজিস্টার করতে হবে। আর যদি সাইন আপ করা পূর্বেই থাকে তাহলে সাইটটিতে আপনাকে লগ ইন করতে হবে। সাইন আপ করলে আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোড দ্বারা আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে। তারপরে আপনার সাইটটিতে প্রথমে কিছু ট্রেনিং করতে হবে। তবে ট্রেনিং খুব কঠিন কিছু নয়, অল্প কয়েকবার চেষ্টা করলেই আপনি এই ট্রেনিংটি কমপ্লিট করতে পারবেন। এবং প্রত্যেকটা ক্যাপচা কমপ্লিট করার জন্য নির্দিষ্ট একটি সময় বেঁধে দেওয়া হয়, সেই সময়ের ভিতরে সেই ক্যাপচাটি পূরণ করতে হয়। ট্রেনিং সম্পূর্ণ হলে আপনাকে কাজ শুরু করতে হবে। তো রেগুলার আপনি যদি 2-3 ঘন্টা এখানে সময় দেন তাহলে মাসে আপনার $20-30 ইনকাম করা কোনো বিষয় নয়। তবে জেনে রাখা ভালো, এখানে পরিশ্রম খুব বেশি এবং ইনকাম খুব কম। তাই প্রথম অবস্থায় অল্প ইনকাম দিয়ে কাজটি শুরু করলে ধীরে ধীরে আপনি আদার্স অন্যান্য ইনকামের দিকে ধাবিত হতে পারবেন। ক্যাপচা এন্ট্রি কাজটি করার জন্য বিশ্বস্ত সাইট খুঁজে পাওয়া খুবই কষ্টকর একটা বিষয়। তা আজকের ভিডিওতে আমি তিনটি বিশ্বস্ত সাইট নিয়ে আলোচনা করব। আমাদের লিস্টের প্রথম যে সাইট সেটা হচ্ছে টু ক্যাপচা। তা আপনি যদি কোনো ব্রাউজারে ক্যাপচা লিখে বা টু ক্যাপচা লিখে সার্চ করেন তাহলে এই সাইটটি পেয়ে যাবেন। তখন আপনাকে একটি সাইন আপ অপশন দেখাবে, আপনাকে সাইন আপ করতে হবে। তো টু ক্যাপচাতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এই বিষয়ে আমার আরেকটি ভিডিও রয়েছে, আশা করি সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আপনি এখানে কাজ করতে চাইলে প্রথমে আপনাকে স্টার্ট এই অপশনে ক্লিক করতে হবে। সামনে একটি এরকম পপ আসবে, অর্থাৎ এই ধরনের আরও ইনকাম সাইট আমি চাই কিনা, যদি চাই তাহলে আমাকে এই অপশনে ক্লিক করতে হবে। আপাতত আমি চাচ্ছি না, আমি ক্লোজ করে দিচ্ছি। তারপর আমাকে কাজ শুরু করতে বলছে। এটা হচ্ছে আমার, দেখুন এখানে আমি কাজ করলে আমার এখানে ব্যালেন্স শো করবে। তো আমি যদি এই স্টার্ট ওয়ার্ক এই অপশনে ক্লিক করি, এই যে আমার এখানে একটি ক্যাপচা এসেছে, আমি এই ক্যাপচাটি এখানে টাইপ করব 97586। দেখুন এখানে সময় আস্তে আস্তে কমছে। এখন আমি সেন্ড এন্টার দিলে এই ক্যাপচাটি নিয়ে নেবে। তো এখানে দেখা যাচ্ছে এন্টার্ড ওয়ান, অর্থাৎ আমি একটা ক্যাপচা কমপ্লিট করেছি। এর আগে আমি কিছু ক্যাপচা কমপ্লিট করেছিলাম, এখানে সেই ডলারটা এখানে শো করছে। তো আপনি যত দ্রুত এই কাজটি করতে পারবেন আপনি তত বেশি ক্যাপচা কমপ্লিট করতে পারবেন। তাই আমি এন্টার দিচ্ছি।
দেখুন আমার দুইটি ক্যাপচা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে এখানে আপনি ক্যাপচা কমপ্লিট করতে হবে। তো আমি আপাতত এখন আর কাজ করব না, জাস্ট দেখানোর জন্য আমি দেখালাম। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দ্বিতীয় সাইট সেটা হচ্ছে মেগা টাইপার্স। এটাও একটি বিশ্বস্ত সাইট, অনেকদিন ধরে পেমেন্ট করা আসছে। আপনি যদি মেগা টাইপার্স লিখে সার্চ করেন তাহলে এখানে আপনি প্রবেশ করতে পারবেন। তো এখানে আপনার ইমেইল, পাসওয়ার্ড এবং নাম বিভিন্ন জিনিস কমপ্লিট করার পরে আপনাকে এখানে অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার পরে যদি আপনাকে ইমেল দ্বারা ভেরিফিকেশন করে নিতে হবে। অ্যাকাউন্ট করার পূর্বে অবশ্যই দেখে নেবেন যে এখানে পেমেন্ট সিস্টেম কি, কারণ এখানে একবার যদি আপনি পেমেন্ট সিস্টেম দিয়ে দেন সেটা আর চেঞ্জ করা যাবে না। এই জন্য আপনার এই পেমেন্ট সিস্টেমগুলি রয়েছে কিনা সেটা চেক করে নেবেন, বা না থাকলে আপনি করে নেবেন। আমাদের লিস্টের 3 নম্বর সাইট সেটা হচ্ছে কলটি ভাবলো। এটাও একটি বিশ্বস্ত সাইট, আপনি চাইলে এখানে কাজ করতে পারেন। সাইন ইন অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট যদি পূর্বে থেকে থাকে তাহলে লগ ইনে ক্লিক করে আপনি এখানে প্রবেশ করতে পারবেন, এবং আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টার অপশনে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তো সবগুলো সাইটে অ্যাকাউন্ট করার সিস্টেম একই, আপনাকে ইমেল দ্বারা ভেরিফিকেশন করে নিতে হবে। তাই পূর্বে আপনি আপনার ইমেলে প্রবেশ করে নেবেন এবং তথ্যগুলো আগেই আপনি এক জায়গায় জড়ো করে নেবেন, যাতে সহজেই আপনি তথ্যগুলো এখানে ট্রান্সফার করতে পারেন। এই ছিল আমাদের data entry tutorial Bangla class 4 captcha data entry. তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।